নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রীশ্রীমা সারদার জীবনের এমন কিছু অদ্ভুত কাহিনী আছে যা শুনলে কখনো আমাদের মনে সাহস আসে, কখনো মন্ত্রমুগ্ধ হয়ে যায়, আবার কখনো দুঃখে কাতর হতে হয়। এইসব কিছু কাহিনী মায়ের নিজের মুখ থেকেই আমরা জানতে পারি। আসুন আজ তেমনই এক ঘটনার কথা আপনাদের শোনাই। শ্রী শ্রী মায়ের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। ঠাকুরের মায়ের শরীর যাবার সময় জয়রামবাটিতে ছিলাম। তখন আমার অসুখ। দক্ষিণেশ্বরে এক বছর ভুগে দেশে গেছি। বদনগঞ্জে বাজারে শিব মন্দিরে পিলের দাগ নিলুম। তার পরের বার তো আমি, মা, লক্ষ্মী আরও কে কে দক্ষিণেশ্বরে আসি। তারকেশ্বরে গত অসুখের মানসিক নখ চুল দিয়ে এলুম। প্রসন্ন সঙ্গে থাকায় প্রথমে কলকাতায় তার বাসায় উঠি। ফাল্গুন চৈত্র মাস হবে। পরদিন সকলে দক্ষিণেশ্বরে যাই। যেতেই হৃদয় কি ভেবে বলতে থাকে, কেন এসেছে, কি জন্যে এসেছে, এখানে কি, এইসব বলে তাদের অশ্রদ্ধা করে। আমার মা সে কথায় কোনো জবাব দেননি। হৃদয় শিহরের লোক, আমার মাও শিহরের মেয়ে, কাজেই হৃদয় মাকে আদেও মান্য করলে না। মা বললেন, চল দেশে ফিরে যাই, এখানে কার কাছে মেয়ে রেখে যাব। ঠাকুর হৃদয়ের ভয়ে আগাগোড়া হাঁ না কিছুই বললেননি। আমরা সকলে সেই দিনই চলে গেলুম। রামলাল পাড়ের নৌকা এনে দিলে। আমি মনে মনে মা কালীকে বললুম, মা যদি কোনো দিন আনাও তো আসবো। প্রসন্ন মামার বাড়িতেই মা প্রথম কলকাতায় আসেন, তাই পরে মা গল্প করেছেন। আগে জলের কলটল তো কিছু দেখিনি। একদিন কল ঘরে গেছি, দেখি কল শোঁ শোঁ করে সাপের মতো গর্জাচ্ছে। আমি তো মা ভয়ে এক ছুটে মেয়েদের কাছে গিয়ে বলছি, ওগো কলের মধ্যে একটা সাপ এসেছে, দেখবে এসো, শোঁ শোঁ করছে। তারা হেসে বললে, ওগো ও সাপ নয়, ভয় পেও না, জল আসবার আগে অমনই শব্দ হয়। আমি তো হেসে কুটিপাটি। তারপর হৃদয় ওখান থেকে চলে গেল ত্রৈলোক্যবাবুর মেয়ের পায়ে ফুল দিয়ে। রামলাল কালীঘরের পূজারি হলো। পূজারি হয়ে ভাবলে, আর কি, এবার মা কালীর পূজারি হয়েছি। সে ঠাকুরের অত খোঁজ খবর নিত না, উনি ভাবধাব হয়ে হয়তো পড়ে থাকতেন। এদিকে মা কালীর প্রসাদ শুকনা হয়ে থাকত। ঠাকুরের খাওয়া দাওয়ার কষ্ট হতে লাগলো। তখন অন্য কেউ নেই। ঠাকুর পুনঃ পুনঃ আমাকে আসবার জন্য খবর দিতে লাগলেন।
ওদেশের যে আসত তাকে দিয়েই বলে পাঠাতেন আসবার জন্য। কামারপুকুরের লক্ষণ পানকে দিয়ে বলে পাঠালেন, এখানে আমার কষ্ট হচ্ছে, রামলাল মা কালীর পূজারি হয়ে বামুনের দলে মিশেছে, এখন আমাকে আর অত খোঁজ করে না। তুমি অবশ্য আসবে, ডুলি করে হোক পালকি করে হোক, 10 টাকা লাগুক 20 টাকা লাগুক আমি দেব। ঠাকুরের এই সংবাদ পেয়ে আমি শেষে আসলুম, এক বছর আসিনি। জয় শ্রী শ্রীমা জগৎজননী সারদামণির জয়। নমস্কার, আজ এখানেই শেষ করছি। প্রণমামি জগৎজননীর সাথে থেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমায় অনুপ্রেরণা প্রদান করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।